বলছি কেমন আছেন সবাই? বলছি আজকে ডান্স দেখবে তো সবাই? তাহলে কিন্তু একটু শান্ত হয়ে বসতে হবে সবাইকে।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के।
কি কি করতে এসছি? কি করতে এসছি?
শফিককে দেখতে এসেছি।
কাকে দেখতে?
শফিককে।
চুলের কাটিং তো পুরো শফিকের মতো দেখে। শফিকের শ্বশুর বাড়ি কোথায়?
তকিপুর।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আপনাদের ahammed Bhai চলে আসলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওর টপিক হচ্ছে শফিক। হ্যাঁ, শুনতে পেলেন, শফিক। আজকে আমি দাঁড়িয়ে আছি বর্তমান, এটা হচ্ছে সেই সর্বঙ্গপুর মাঠ। এত সুন্দর প্রকৃতির দৃশ্য আপনারা দেখে বুঝতেই পারছেন যে আমি একটা মাঠে দাঁড়িয়ে আছি। আজকে আমি যাব হচ্ছে শক্তিপুরে। আমি এখন বেরিয়ে পড়েছি আমতলা থেকে শক্তিপুরের উদ্দেশ্য। ডিস্ট্যান্স ষাট কিলোমিটার। হ্যাঁ বন্ধুরা, আমি ষাট কিলোমিটার অতিক্রম করে শুধুমাত্র আপনাদেরকে তোমাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য চলে যাচ্ছি সেই শফিককে দেখা করতে। তোমাদের অনেকের প্রশ্ন, অনেক দিন থেকে প্রশ্ন যে শফিক পল্লীগ্রাম টিভিতে কাজ করছে না করছে না। তো আমি সেখানে যাব এবং পরিস্থিতি বুঝে তোমাদেরকে সব ডিটেলসে জানাবো। সেই অডিশনে শফিক কি কাজ করছে পল্লীগ্রাম টিভিতে, সেই সব সম্পর্কে আমি আপনাদেরকে কিংবা তোমাদেরকে তথ্য দেব। তো বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খুবই ইন্টারেস্টিং এবং মজাদার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো সামনের দিকে যাওয়া যাক। কথা বলতে বলতে আমরা চলে আসলাম কিন্তু সেই শক্তিপুর ঘাটে। আর এই ঘাট পার করে কিন্তু শক্তিপুর হাই স্কুল, আর সেই হাই স্কুলেই হচ্ছে সেই অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে আসছে আজকের গেস্ট শফিক। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, সেই শফিককে আজকে তোমাদেরকে কাছ থেকে দেখাবো এবং তার ফ্যান ফলোয়ারই বা কত আছে, আট থেকে আশি, সবাই শফিককে দেখতে এসেছে বন্ধুরা। আর এখানে ছেলে মেয়ে কোনো দ্বিধাবোধ নেই, যেহেতু এটা গ্রাম গ্রামের মধ্যে একটা স্কুল, বড় এরিয়া, সেই এরিয়া পুরো ভর্তি হয়ে গেছে বন্ধুরা। কি বলবো তোমাদেরকে, নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করতে পারবে না, এত পরিমাণে ভিড়। যেহেতু অনুষ্ঠান কথা শুরু হওয়ার কথা ছিল সন্ধ্যাবেলায়, আর মানুষ জমায়েত হয়েছিল তিনটে থেকে। তো বেশি কথা না বাড়িয়ে অনুষ্ঠান পর্বে যাওয়া যাক, যেহেতু আমাদের সেই সময় চলে এসেছে, সেই শফিক কিন্তু চলে এসেছে আমাদের মাঝখানে। এবার তোমাদেরকে সেই মূল আকর্ষণ শফিককে দেখাবো। চলো বন্ধুরা। অনুষ্ঠান শুরু হওয়ার আগের কিন্তু স্টেজের কাছে ভিড়ে গেছে একবারে সব দর্শক, দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু সব রকমের দর্শক আছে। এখানে সময় হয়ে গেছে এবার শফিক আসার। তো বন্ধুরা, ভিডিওটা লাস্ট অবধি দেখবে, তোমাদেরকে দেখার অনুরোধ রইল। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো আজকের ভিডিও শুরু করা যাক।
ভাবে কেউ ঢিল ছোড়াছুড়ি করবেন না এবং লেজার লাইট ব্যবহার করবেন না। চলে এসেছে শফিক ভাই, শফিক ভাই চলে এসেছে। শফিক ভাই,
আপনারা একটু ধৈর্য ধরেন, শফিক একটু লেট করে ফেলেছে, উনি ফুল নিয়ে বসতে যাবেন। এই শফিককে বরণ করবেন আমাদের জনপ্রিয় নেতা আতাউর রহমান সাহেব, তিনাকে ছবি সহযোগিতা করবেন আমাদের ভাইপো রবিন। হ্যালো, সকল ভাইদেরকে অনুরোধ করছি, শফিককে আমরা এখান থেকে বরণ করব, করার পরই আমরা সরিয়ে দেব, প্রোগ্রাম বন্ধ করে দেবো। আপনারা যদি সুস্থভাবে আমাদেরকে পরিচালনা না করতে দেন, মা বোনেরা সকলে এখানে আছে, বলে দিচ্ছি আপনারা সুস্থভাবে পিছিয়ে যান, নাহলে প্রোগ্রাম আমরা লাস্টে করে দেবো, কিন্তু বলে দিচ্ছি আপনারা এরকম করবেন না।
বলছি কেমন আছেন সবাই? বলছি আজকে ডান্স দেখবে তো সবাই? তাহলে কিন্তু একটু শান্ত হয়ে বসতে হবে সবাইকে। আচ্ছা ঠিক আছে, তাহলে একটু হালকা পিছিয়ে গিয়ে একটু হালকা করে সামনে করে বসুন।
উত্তেজিত আবেগী জনতা কিন্তু আর তর সইছে না শফিককে দেখে, এত হুটোপাটা লাগিয়ে দিয়েছে বন্ধুরা। তো বন্ধুরা, মূল আকর্ষণ হচ্ছে এদের ডান্স। শফিক দুর্দান্ত ডান্স করলো, তার আগে যে কটা ডান্স করলো সব কটা দুর্দান্ত ছিল, দেখুন সেগুলো। তো বন্ধুরা, ফাইনালে কিন্তু সেই শফিক অনেকক্ষণ পর স্টেজে চলে আসলো। এবার তোমাদেরকে ফুললি এনজয় দেবে। হ্যাঁ বন্ধুরা, ড্রেস আপ দেখে তোমরা হয়তো হালকা হালকা বুঝতে পেরে গেছো কি গান এসে ডান্স করতে চলেছে। লুঙ্গি পরে, কালো শার্ট পরে, হাতে হাতে সবার সানগ্লাস দেখছি, কালো চশমা, তো আইডিয়া করাই যায় লুঙ্গি ড্যান্স হতে চলেছে বন্ধুরা। আর এই অনুষ্ঠানের মূল আকর্ষণ হচ্ছে এই শফিকের ডান্স। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো এবং বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে।
थोड़ा राउंड घुमा के अन्ना के जैसा चश्मा लगा।
বন্ধুগণ, ধৈর্যটা একটু ধরো, আর কিছুক্ষণের মধ্যে কিন্তু শফিক সেই দুর্দান্ত ড্যান্সটি করতে চলেছে। চলো শুরু করা যাক। গান কিন্তু শুরু হয়ে গেছে বন্ধুরা, ফলো মি, এনজয়, তালিয়া। বন্ধুরা, কেমন লাগছে শফিকের এই লুকটা বন্ধুরা কমেন্টস করে জানাও।
मूछों को थोड़ा राउंड घुमा के, अन्ना के जैसा चश्मा लगा के, कोकोनट।
দুর্দান্ত কিন্তু ডান্স করতে চলেছে শফিক। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো আমি কেন আর ভিডিওটা কন্টিনিউ করতে পারলাম না গানটা। তো তোমরা ভিডিওটা ভালো লাগে থাকলে অবশ্যই কমেন্টস করবে, আর তোমরা নেক্সট ভিডিও যদি পার্ট টু দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্টস করবে। তোমরা যত ভালোবাসা দেবে আমি কিন্তু এরকম শফিকের ভিডিও নিতে থাকবো, দিতেই থাকবো তোমাদেরকে উপহার। তো বন্ধুরা, ভিডিওটা অবশ্যই শেয়ার করে বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও এবং লাইক কমেন্ট করে আমার এই চ্যানেলটিকে সাপোর্ট করো। শফিকের যে খবরটা তোমাদেরকে দেবো বলেছিলাম, শফিক আর পল্লিগ্রাম টিভিতে কাজ করছে কিনা সেটা দেখতে চ্যানেলটিকে সাপোর্ট করো। আসছে পার্ট টুতে।